প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি উচ্চ মাধ্যমিক ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় থেকে, অর্থাৎ ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদের প্রসার, এই অধ্যায়টি থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্নোত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। এক, আমেরিকা মহাদেশকে নতুন বিশ্ব নামকরণ করেন Columbus, Vasco da Gama, Amerigo Vespucci, Cabral. সঠিক উত্তর আমেরিগো ভেসপুচি। দুই, কলোনিয়া যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হল ফরাসি, লাতিন, জার্মান, ইংরেজি। সঠিক উত্তর হবে লাতিন। তিন, রিয়াল পলিটিক নীতির প্রবক্তা হলেন কাইজার দ্বিতীয় উইলিয়াম, বিসমার্ক, ট্রুম্যান, হিটলার। সঠিক উত্তর বি বিসমার্ক। চার, কোন দেশের বর্তমান নাম মায়ানমার? সিংহল, ব্রহ্মদেশ, বোর্নিও, সুমাত্রা। সঠিক উত্তর হবে বি ব্রহ্মদেশ। পাঁচ, শিল্প বিপ্লব সর্বপ্রথম সংঘটিত হয় ইংল্যান্ডে, ফ্রান্সে, জার্মানিতে, ইতালিতে। সঠিক উত্তর ইংল্যান্ডে। ছয়, উদীয়মান সূর্যের দেশ কোনটি? আমেরিকা, চীন, জাপান, ইংল্যান্ড। সঠিক উত্তর হবে জাপান। সাত, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় এশিয়াকে, ইউরোপকে, আফ্রিকাকে, অস্ট্রেলিয়াকে। সঠিক উত্তর হবে আফ্রিকাকে। আট, মার্কেন্টাইলবাদ কথাটি ব্যবহার করেন Adam Smith, Karl Marx, V I Lenin, David Harvey. সঠিক উত্তর হবে অ্যাডাম স্মিথ। নয়, চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকা আবিষ্কার করেন Vasco da Gama, Amerigo Vespucci, Columbus, কেউ নয়। সঠিক উত্তর হবে কলম্বাস। দশ, ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটি রচনা করেন Lenin, Hobson, Adam Smith, David Thomson. সঠিক উত্তর হয়ে গেল হবসন। এগারো, ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয় আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, উনিশশো উনআশি খ্রিস্টাব্দে, আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে আঠেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে।
বারো, সগৌলির সন্ধি স্বাক্ষরিত হয় আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে, আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে, আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে, আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হয়ে গেল আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে। তেরো, নানকিং এর চুক্তি স্বাক্ষরিত হয়েছিল আঠেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, আঠেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হয়ে গেল আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। চোদ্দ, ভারতের কোন রাজ্যে প্রথম ইংরেজরা রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে? বম্বে, গুজরাট, মাদ্রাজ, বাংলা। সঠিক উত্তর হবে বাংলা। পনেরো, ওয়েলথ অফ নেশনস গ্রন্থটির লেখক কে? Hudson, Adam Smith, Macaulay, Lenin. সঠিক উত্তর হয়ে গেল অ্যাডাম স্মিথ। আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল ইংরেজরা, ফরাসিরা, পর্তুগিজরা, ওলন্দাজরা। সঠিক উত্তর হবে ফরাসিরা। সতেরো, নয়া সাম্রাজ্যবাদ কথাটি কে ব্যবহার করেন? David Thomson, Karl Marx, Arnold Toynbee, Lenin. সঠিক উত্তর হয়ে গেল ডেভিড টমসন। আঠেরো, কানাডায় উপনিবেশ গড়ে তোলে স্পেন, ফ্রান্স, ইংল্যান্ড, ডেনমার্ক। সঠিক উত্তর হয়ে গেল ফ্রান্স। উনিশ, মার্কেন্টাইলবাদ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন Lord Acton, David Thomson, Adam Smith, Lord Mercantile. সঠিক উত্তর হয়ে গেল সি, অ্যাডাম স্মিথ। কুড়ি, ইম্পেরিয়াম শব্দটি হলো একটি ফরাসি শব্দ, ল্যাটিন শব্দ, গ্রিক শব্দ, ইংরেজি শব্দ। সঠিক উত্তর ল্যাটিন শব্দ। আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তর সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এই হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্নোত্তর। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।